এই ঘোড়ার গাড়িতে উঠবো।
এই বাইরের ঘোড়ার গাড়ি,
এই যে আমার হাতে কিন্তু একটা গাড়ি দিচ্ছে, আবার পিছনে একটা আছে।
বাইরে বাইরে পড়ে গেছেন ভাই হলো এই ঘোড়ার পাইলট।
এই যে বড় ভাইয়ের গাড়িতে যাব। এই ভাই হচ্ছে ঘোড়ার পাইলট।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন অবস্থা, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি চলছে আমাদের।
এই ভিডিও করেন ভাই, ভিডিও করেন, ভিডিও করেন। যাইতেছে কোন দিকে?
এদিকে কিন্তু সত্যি কথা বলতে সুইজারল্যান্ডের ফিল, কারণ দেখেন এদিকে ভিউটা দেখেন, অসাধারণ একটা ভিউ কিন্তু এদিকে। এই আশেপাশে কোনো বাড়িঘর নাই, শুধু একটা বাড়ি এখানে। নাজমুল ফাইসা গেছে মাইনকে সিপাই। এদিকটাই কিন্তু সেই সুইজারল্যান্ডের ফিল পাওয়া যাবে, কারণ দেখেন ধু ধু করছে শুধু সবুজ আর সবুজ। মোহাম্মদ আসো না গেছো?
না ভাই, না ভাই, রাত্রে ঘুমাতে পারি না এক ফোঁটাও।
এমনি সার দিচ্ছেন না গাছে? জাংলা দেওয়া খরচ।
এই যে নাই গেছে লোক।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
বন্ধু আমার শিকারি ভাবের তোহরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলা না।
তাহলে এই বাড়ি বদলে নাই
এই দেখেন অবস্থা,
এনে যায়, এই বাড়ি সিবিতে নাই মেয়ে গান পাইছে চলে যায়।
দুইটা আটকা পড়ছে মুখোমুখি। এটা কোথায় যাবে কোন দিকে যাবে কিছুই বুঝতেছে না, খুবই কষ্ট করে কিন্তু উঠছে।
দেখে যাই কি রে, এটা ইজিলি উঠে গেল।
খালি না, যাও যাও, এটা হচ্ছে খালি গাড়ি,
এটার দম বাইরে গেছে।
এটা তো লোড করা তো, যে কারণে হচ্ছে কষ্ট হয়েছে।
এনে না উঠো
বাড়ির মধ্যে রাস্তায় পেলাম না তো,
কিরে।
এটা ফাইসা গেছে মাইনকে সিপাই। নাজমুল ফাইসা গেছে মাইনকে সিপাই। তুমি ওই দিক দিয়ে গেছো কেন?
এটা একটু ধরেন তো, ধাক্কা দেয়, আঙুলটা একটু টান দি।
কি বলে এগুলোর নাম? কত করে কেজি?
10 টাকা।
10 টাকা করে। আরে সস্তা। এখন কি সিজন টাইম না এগুলোর?
দাম আসছিল
ও এখন নেমে গেছে।
এখন বেশি ধরে, অনেক ধরে।
এগুলো তো কোনো খরচ নেই আপনাদের না? এমনি সার দিচ্ছেন না কাছে?
না না, এগুলো দিতে হয় না, এমনিতে খালি জাংলা দিলে লাগে না।
জাংলা দেওয়া খরচ। হ্যাঁ হ্যাঁ, টাটকা টাটকা জিনিস। এদিকে মানুষ আসলে যারা থাকে সবাই হচ্ছে ফ্রেশ জিনিস খায়। এই যে এখন হচ্ছে আমরা এই ঘোড়ার গাড়িতে উঠবো।
এই বাইরের ঘোড়ার গাড়ি,
এই যে আমার হাতে কিন্তু একটা গাড়ি দিচ্ছে, আবার পিছনে একটা আছে।
বাইরে বাইরে পড়ে জায়গা দেন ভাই হলো এই ঘোড়ার পাইলট।
এই যে বড় ভাইয়ের গাড়িতে যাব। এই ভাই হচ্ছে ঘোড়ার পাইলট, এই গাড়ি চালাবে।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের বাসা কি এখানেই?
হ্যাঁ, বাসায়।
কত বছর যাবত আছেন এখানে ভাই?
আমরা ভাই চর যাচ্ছে বাড়ি থেকে প্রায় 20-25 বছর।
এই দিয়ে দেন মাইক্রোফোন দিয়ে দেন না।
ও নাইম ভাই, কত বছর?
20-25 বছর হবে।
আচ্ছা, এখন হচ্ছে আমরা এই ঘোড়া গাড়িতে উঠবো। সত্যি আজকের দিনটা অন্যরকম, কারণ হচ্ছে কিছুক্ষণ আসছি বাইকে, তারপরে বাইক হচ্ছে ওই যে বাসায় ওইদিকে, আর এখন হচ্ছে আবার বাইক রেখে যাচ্ছি ঘোড়ার গাড়িতে। এরকম ফিল আসলে এই চরে আসলেই পাওয়া সম্ভব। এই কোথায় উঠবো আমি?
এই সাইডে ভাই ফাঁকা আছে,
পাও ঝুলাইয়া বসলে তো মাখাই যাবো। দাঁড়ান দাঁড়ান, আমি উঠে রে
আপনি সুন্দর মতন চাক্কায় পাও দিয়েন না।
সুন্দর, দাঁড়াও, ওই উঠামু, পা উঠামু।
চাক্কায় পাও দিয়েন না,
আরে আল্লাহ,
চাক্কায় পাও দিয়েন না।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, এই হেল্প হেল্প, জুতাটা বাইরে রাখো।
নাজমুল সাহেব, আপনার অনুভূতি কেমন?
নাজমুল সাহেব
কেমন লাগছে জীবনের প্রথম?
লাগতেছে কিরম যে লাগতেছে আমি কইয়া পারতেছি না, যে কেদার কারণে
তাই বলে আমার এই লেকড়াটা এই জায়গায় আসলো কেমনি সাকিব?
কি জানি এর কাছে পাইছি।
আজকে অনেক জায়গা আটকায় গেছি ঘুরে টুরে।
এটা আমার যে আপনার গাড়ির
হ্যাঁ,
দুপুরে এসে এখন সন্ধ্যা হইতেছে আর কি।
গাড়ির লেকড়া রুমাল নিয়ে আইছে অনেকজন, রাইট?
আজকে যাওয়া যাবে না মনে হইতেছে বাসায়, কাদা তো প্রচুর।
এটা কাজে লাগতে পারে।
সবাই নাও না ইসমাইল।
এখন ঘোড়া গাড়িতে যাইতেছি, যাক ভালোই লাগতেছে, জীবনের প্রথম ঘোড়ার গাড়িতে।
তার জীবনের প্রথম অনুভূতি share করলো। সবার জীবনের প্রথম
ভাই ওইটা দুইটা নিমনি ভাই,
হ্যাঁ
অনুভূতিগুলো সুন্দর হয়।
এটা তো বাচ্চা ঘোড়া।
এখন হচ্ছে ঘোড়া চেঞ্জ করবে এখান থেকে, কারণ হচ্ছে ভাইয়া বলতেছে যে এগুলো বাচ্চা বাচ্চা ঘোড়া, তো এখন হচ্ছে বড় দুইটা আনবে। কারণ হচ্ছে সেই চরের মাঝখানে যাবো আমরা, ওইখানে হচ্ছে চারপাশে হচ্ছে কাদা পানি,
ওইটা দে, ওইটা দে, সবাই নামি
আমরা নামতে না, আমরা তো পিছে।
যে কারণে এই ঘোড়ার শক্তিতে হবে না।
উল্টা।
এই ঘোড়াটা হচ্ছে ট্রেনিংয়ে আছে কিন্তু বর্তমানে, কারণ ওই হচ্ছে শিখছে, ওইটা শিখছে এটার কাছ থেকে।
হয়ে যাবে নি। হ্যাঁ ওটা শিখছে। হ্যাঁ এই দাঁড়া, এই দাঁড়া,
আচ্ছা দেখেন ঘোড়ারও ট্রেনিং সেন্টার আছে, তো
পারস না, হ্যাঁ
ভাই একটু নামেন, একটু নামেন।
কারো ঘোড়া যদি কে নামবো?
ওইটা থাক, এটি থাক।
সবাই নামবো সবাই।
হ্যাঁ আপনিও নামেন।
সবাই বলতে আপনি আছেন খালি।
উল্টে এই ভিডিও করেন ভাই, ভিডিও করেন, ভিডিও করেন।
এই যে দেখেন অবস্থা, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি চলছে আমাদের।
যাইতেছে কোন দিকে এখানে?
ওই যে আমার ভাতি যাও সামনে থেকে বলতেছে যে ওই প্রথম উঠছে ঘোড়ার গাড়িতে। তা আমি এর আগে উঠছিলাম অল্প সময়ের জন্য, এটা দীর্ঘস্থায়ী ছিল না।
ও মাই গড,
ভাই আমাকে ধরেন ভাই একটু।
ভিডিওতে আমাকে উঠাইস শাকিল।
আসবে যেদিন বাবা গো,
হ্যালো
ওই বডি আছে গেলাম, বডি কোনে জানি, বডি রাখো, ওই বডি গো,
বডি কোন জায়গা? ও ভয় পাইছে রে।
এই যে বটি
বডি গো, আয় নাই বডি ধরো।
বডিটা সাবধান করি
এই নাই মুঠো পরে দেবে।
না। আমরা কিন্তু এই পর্যন্ত এসে ঘুরে গেছি ভাই মামা।
এই জায়গা। হ্যাঁ, আমরা তো জানি না ঘোরা গেতে পার হওয়া যায়, আরে শখটা তো মিটাইতে পারতাম। বাবা
খালি বডিটা সাবধান।
বডি না তো জুতা সাবধান করুম না, জুতা তো রাইখ আসলে ভালো হইতো।
ভিডিও কিন্তু হইতাছে না।
করো ভিডিও। ঘোড়ার গাড়ি।
এই যে নাই গেছে রে রে
কেদার মধ্যে পড়লে আবার ভালো না, কেদার মধ্যে যদি নামন লাগে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ, এটা হচ্ছে অন্যরকম একটা অ্যাডভেঞ্চার।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। খুব ভয়াবহ অবস্থার মধ্যে পার হলাম আমরা সেই ঘোড়ার গাড়ি দিয়ে,
It's adventure.
কি দেখাইলা ভাই, তো বিদায় গেল।
খুবই ভয়াবহ অবস্থা।
অ্যাডভেঞ্চার কাকে বলে? এটা হচ্ছে ন্যাচারাল গ্রামের
এই হাতিঘাটা চরে না আসলে কিন্তু জানতামই না যে এরকম ভাবেও কিন্তু কাদা পানি পার হওয়া যায়।
হাতি কাটায় চড়ে এসে ঘোড়া কাটার ভিডিও পড়লাম আমরা।
এই হাতি কাটা সর না
হ্যাঁ, আরি বাতিল পড়ে গেছে দেখতে না দেখতেই।
পড়ে গেছে অলরেডি।
পাতিল গো,
না কষ্ট করে
ভয়াবহ অবস্থা আমাদের।
আরে চলে আমার
চান্দের গাড়ি, আমার গলা ভালো না, যাইব সোনা বন্ধের বাড়ি রে আমার চান্দের যাইব সোনা
চলে গাড়ি যাই মুসনা বন্ধুর বাড়ি, বন্ধুর বাড়ি।
বন্ধু আমার মন শিকারি, বন্ধু আমার শিকারি, ভাবের তোহরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলা না, আইলা না, এমন বসন্তে বন্ধু আইলা না। আর পাই না।
কষ্ট কষ্ট পাউডার মা খাইলাম সবাই পাঁচটা।
আর কতখানি ঘুরে এসে মানে আমরা কষ্ট পেলাম।
খালি মা হয় নাই, শাকিল ভাই, শাকিল ভাই
যা রে
চলছে গাড়ি সিসিমপুরে,
চলছে গাড়ি।
পিছনে ধরতে পারো, পিছনে পিছনে পিছনে।
বাচ্চা আসতেছে,
বাচ্চাটা আমরা কিন্তু বাচ্চাটাকে হারাতে চাই না।
বাবা মা, বাবা মা।
এই যে ওর বাচ্চাটা পিছনে দৌড়াচ্ছে।
ভাই এই জায়গায় তো
হ্যাঁ, টানাবাদ এদিকে আগে যা যাই,
ও মায়ের বাপ,
ও মেল হয়তো মনে হয়, ওই যে গেট দেখা যাইতেছে না ভাই।
মেলা হয়।
ওয়াও, যেই কিন্তু জায়গাটা আমরা দেখাই।
ড্রোন, এই ড্রোন আনছেন না?
সুইজারল্যান্ড। হ্যাঁ অবশ্যই।
এখানে আমরা ড্রোন ফ্লাই করবো কিছুক্ষণের ভিতরে।
এখন তো ঘুরতে
ড্রোন
দাঁড়া, ওরাই নেই, নেট পায় না, নেট পায় না।
আরো আগে হোক না না, ওনে বাইরে তো এনে সুন্দর হইব।
মিনি এসি। আমরা সবাই চলে আসছি এবং ওইদিকে হচ্ছে ড্রোন শট নিচ্ছি। তো একে একে সবাই নামছি এই ঘোড়ার গাড়ি থেকে। এদিকে একটু দেখাও শাকিল, এখানে হচ্ছে সেই ঘোড়ার গাড়ি,
পানির বোতল করে
আর আমার ড্রোনটা হচ্ছে ওইদিকে, এই রিমোট আমার হাতে।
আরেকটা আছে না, ওটাও শেষ।
এদিকে কিন্তু সত্যি কথা বলতে সুইজারল্যান্ডের ফিল, কারণ দেখেন এদিকে ভিউটা দেখেন, অনেক অসাধারণ একটা ভিউ কিন্তু এদিকে। এই আশেপাশে কোনো বাড়িঘর নাই, শুধু একটা বাড়ি এখানে। এ হচ্ছে আমার ড্রোন, ড্রোনটা হচ্ছে এখন নামিয়ে ফেলছি। তো এখন হচ্ছে এই ভিতরে যাব, দেখি আজকে যে এবারের ভিতরে আসলে কারা থাকে এবং কি কি হয় এখানে। এদিকে দেখতে পাচ্ছেন এই গেটটা হচ্ছে ভেঙে গেছে, হয়তোবা বাৎসরিক ওরস ছিল তখন হয়তোবা এটা করা হয়েছে, পরবর্তীতে খোলা হয় নাই, যে কারণে হচ্ছে এটা মানে কাত হয়ে আছে। এখানে সম্ভবত বিদ্যুতের লাইন নাই, সৌর বিদ্যুতের লাইন, সেজন্য হচ্ছে এই লাইটগুলো লাগানো। আপাতত কেউ এ বাসায় নেই।
আমার যাইতে পারে ক্যামেরা গেলে।
এখন হচ্ছে
হ্যাঁ,
খিচুড়ি বাচ্ছে মোহাম্মদ। মোহাম্মদ সবাই একটু ধরে দিও।
হ্যাঁ মামা, অবশ্যই অবশ্যই।
সবার প্লেটটা ধরে দিও।
সবাই বাইরে নাকি? সবাইটা বাইরে নেই একসাথে। আগে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই মাটির বাসনে খাবার খাওয়াটা। কলা পাতা চাইতে ভালো লাগতেছে না?
মামা আসলে অনেক অনেক ধন্যবাদ যে আপনি এত সুন্দর একটা আয়োজন করছেন, এত সুন্দর একটা জায়গা আমাদের নিয়ে আসছেন, খুবই ভালো লাগছে, মনোরম পরিবেশ আর সাথে ধোয়া খিচুড়ি অসাধারণ, মাংস
মাংস খিচুড়ি, সাথে পেঁয়াজ আছে একটা কাঁচা। হ্যাঁ টেস্ট হয়েছে। এই যে আঙ্কেল, আঙ্কেল খাবার কেমন হয়েছে? ভালো হয়েছে? আঙ্কেল মোহাম্মদ খাবারটা কেমন হয়েছে ভাইয়া?
আচ্ছা ঠিক আছে, কালকে জানাবো।
ঘুম ধরে না ভাই, দুনিয়ার
চোখে সব পোকা আসতেছে।
বোতল।
ডাক দিব
মোহাম্মদ ডাক দেবে, শ্বাস পাইতেছে না, ডাক দেও।
ভোর হয়েছে, এখন সবাই মিলে বের হয়েছি। এটার পাশে কিন্তু আমরা সারাটা রাত কাটাইছি। আর এখন হচ্ছে ভোরবেলা, যে কারণে একটু ভিডিও করছি এখানে। আসার পর থেকেই কৌতূহল ছিল এখানে যে এত সুন্দর একটা বাবলা গাছ মানে কিভাবে হইল এখানে, এবং অনেক মোটা কিন্তু এটা। এই গাছটা কিন্তু খৈফল নামেও সবাই চিনে, খৈফল গাছ। এই গাছের যে ফলগুলো হয় সেগুলো খেতে খুবই সুস্বাদু। কোনো একদিন আসবো এখানে এই খৈফল খাওয়ার জন্য। এখন হচ্ছে গাছে সেই ফলগুলো নেই, এগুলো হচ্ছে শীতের শুরুতে এই গাছে ফল হয়। এই মোহাম্মদ হচ্ছে সারা রাত কিন্তু ঘুমাইছে, এখন আবার এই ঘুমাই রয়েছে, এই কঠিন ঘুম দিতেছে। মোহাম্মদ আসো না গেছো?
না ভাই, না ভাই, রাত্রে ঘুমাসতে পারি না এক ফোঁটাও, ঘুমাইতাছি, ঘুম দিতেই না হলো 1-1.5 ঘন্টা। তাছাড়া আবার রাত্রে এই একটু পরে যাইতে পারব না গাড়িতে, পরে গাড়িতে পড়ে গেলে ঝামেলা।
উঠবে না এখন?
উঠুম ভাই, 1-1.5 ঘন্টা ঘুমাইছে।
এদিকটাই কিন্তু সেই সুইজারল্যান্ডের ফিল পাওয়া যাবে, কারণ দেখেন ধু ধু করছে শুধু সবুজ আর সবুজ, খুবই সুন্দর একটি দৃশ্য।
এই কথাটা কওয়া যাবে না।
মানে এখানে হচ্ছে একজনের মানে সহযোগিতা থাকছি এই পাশে আমরা তো সারা রাত ছিলাম।
না, টাকার কথা কইছিল তো 640 টাকা।
তাহলে চলো যাই, তাহলে ডিস্টার্ব করো না মামা, ডিস্টার্ব করো না, বাইর
তো উনি হচ্ছে এমন ঘুম দিছে,
বারে।
করো।
উনি হচ্ছে উঠতেছে না, যে কারণে আমরা বিদায় নিতে পারতেছি না। এখন হচ্ছে ওনাকে না বলেই আমাদের চলে যেতে হবে।
আমরা হচ্ছে এখন সেই জায়গা থেকে কিন্তু বিদায় নিচ্ছি। এখানে সারা রাত থাকার পরে সবাই বের হয়েছি, সবার হাতেই ব্যাগ আছে এবং কাঁধে। এখানে হচ্ছে মামার হাতে হচ্ছে একটা হাঁড়ি আছে।
লয়ে গেলেন ঘোড়ার গাড়িতে, লয়ে
যাওয়ার সময় নিয়ে গেছিলাম হচ্ছে ঘোড়ার গাড়িতে, এখন হাঁটাই নিয়ে যেতেছি। কারণ হচ্ছে ঘোড়ার গাড়ির যে নাম্বারটা ভুল নাম্বার দেওয়া, ফোন দিয়ে পাইনি। ভাইজান কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? আপনার বাসা কোথায়?
বাসায় এই জায়গায়।
এখানে।
হ্যাঁ,
এই চরের নামটা কি?
হালুয়াঘাটা।
হালুঘাটা। এই চরে আছেন কত বছর যাবত?
সর মোটামুটি 25-26 বছর। না মোটামুটি খারাপ না, কত জায়গা ভালো হয়েছে, কত জায়গা তেমন একটা সুবিধা নেই, কত জায়গা ভালো হয়েছে।
এই দুজনে কাটতেছেন, এটা কি সকালে কাটছেন?
না কালকে কাটছিলাম ভাই,
আচ্ছা,
আজকে আবার মলম দিয়ে মই দিলি তাই চাপাইতেছি।
এই চরে থাকতে কেমন লাগে আপনাদের?
ভালোই লাগে সরে কাজ কাম করি।
ভালোই লাগে। আপনার খুব হাসি খুশি,
হ্যাঁ সরে ভালোই লাগে ভাই।
ভালো লাগে, সব ন্যাচারাল জিনিস না, টাটকা টাটকা সবজি, পদ্মার ইলিশ মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাইজান, ভালো থেকে না।
আচ্ছা ভালো থাকছে। কতদূর গেছিলেন?
আমরা ওই যে ওইখানে ছিলাম সারা রাত। এই চরে হচ্ছে মানুষের জীবনযাপন কিন্তু অন্যরকম, কারণ এখানে আসলে খুবই সরল সোজা মানুষ দেখতে পাওয়া যায়। কারণ আপনি যদি সরল সোজা মানুষ দেখতে চান তাহলে আপনাকে অবশ্যই এইরকম চরে আসতে হবে। চরে আসলে দেখতে পাবেন মানুষগুলো খুবই হাসি খুশি থাকে এবং সবসময় হচ্ছে কর্মব্যস্ততার মধ্যে থাকে। এই সামনে দেখতে পাচ্ছি নারী এবং পুরুষ মিলে হচ্ছে ধান কাটতেছে, মানে ওনাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এই চরে কিন্তু পরিবেশটা অন্যান্য চরের চাইতে একটু অন্যরকম। এখানে হচ্ছে আঙ্কেলরা ধান কাটছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এইগুলো কি ধান?
এলো আবিদান বলে হয়েছে, গরু ছাগল খাইছে, হয়েছে কম।
ধান হয় নাই? হ্যাঁ, ধান তো কম হয়েছে অনেক।
হ্যাঁ,
এই নিজেদের জমি আপনাদের?
আর দিয়ে নিজেদের
এগুলো কি মানে গরুর খাওয়াবেন নিয়ে?
গরু খাও। হ্যাঁ, গাড়িতে মলম দিয়ে ধান ভাই কিরে এই খেস শুকিয়ে গরু খাও।
আচ্ছা আচ্ছা। এই চরে আছেন কত বছর যাবত?
আরে আছি 30-35 বছর দিয়ে।
মানে শুরু থেকে আছেন?
হ্যাঁ
এই চরে কেমন লাগে থাকতে আপনাদের?
আলহামদুলিল্লাহ খুব ভালোই আছি, আল্লাহ খুব শান্তি দিয়ে আছে।
এই বর্ষা সিজন একটু কষ্ট হয় না?
হ্যাঁ, বর্ষা বর্ষা তো বর্ষাতে হয় না, এই যে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট খারাপ, এই রাস্তাঘাট নিয়ে কি সমস্যা বোঝা যায়।
ও আপনার সাথে যে ধান কাটছে উনি কি হয় আপনার?
উনি আমার দুলা ভাই, দুই শালা বানাই দান করতেছি
হ্যাঁ, আপনার দুলাভাইয়ের বাসা কি এখানেই?
এখানে। হ্যাঁ
আচ্ছা, যাক, আপনাদের চরটা অনেক সুন্দর। আমি কালকে আসছি, সারা রাত ছিলাম এখানে, খুব ভালো লাগছে।
ভালো।
আপনারা হরিরামপুরের দিকে যান না ঘুরতে?
হ্যাঁ যাই তো, আপনি ওই দিক না, ফরিদপুর যাচ্ছি শুনুন, এই যাই কাজে টাজে লাগলে যাই আর কি দিকে।
আত্মীয় স্বজনের দিকে না? ও ফরিদপুরের দিকে। তাহলে তো ধানে লসই হয়েছে না আপনাদের?
লস তো মনে হয় না, তার কারণ হলে ভুট্টা লাগাইছিলাম তো, পতিত থাকতো বুনে থুইছি।
ও সিটা সিটা দিয়েছেন আর কি।
হ্যাঁ আল্লাহ যা দিছি।
হুম।
এই গরু খাওয়ানো হইলো, খেরগুলো তো গরুতে খাইবো।
আচ্ছা, ভুট্টার আবাদটি ভালোই হয়েছে রে।
হ্যাঁ, ভুট্টা আবার ভালো হয়।
ঠিক আছে আঙ্কেল, ভালো থেকে না।
আচ্ছা, ভালো আছেন, বেড়াই যান।
আচ্ছা, আল্লাহ হাফেজ। ভুট্টার দিনে আর অন্য কি আছে অন্য টাইমে?
ভুট্টা আর ধান আর ওই ইরি ধান।
খুব ভালো ফলন হয় সরি।
আমার দোষটা ইরি ধান পাকে।
আচ্ছা, না, খুব সুন্দর একটা দৃশ্য দেখলাম এখানে। কারণ হচ্ছে শালাবনের জামাই হচ্ছে ধান কাটছে দুজন মিলে। এদিকে হচ্ছে ধান মাড়াই করার পরে ওই ধানগুলো হচ্ছে পরিষ্কার করছে। সবাই কিন্তু অনেক কর্মব্যস্ততার মধ্যে আছে। এখানে আছে পদ্মার টাটকা ইলিশ মাছ নিয়ে আসছে না?
কত টাকা দেবো ভাই?
দেখি কি মাছ, ইলিশ আর কি আছে।
কত দিন লাগবো? গাইরে
ধরছেন কিভাবে এগুলো?
তো বাড়ি কবে ঠিক করবো?
ওই যে একটা বাগাইর আছে মনে হয়,
কত টাকা চান?
গাইরের লেন্স আমি দেখছি কই জানি।
কতদিন লাগবো ওস্তাদ?
হ্যাঁ, ওই একটা বাগাইরও আছে।
দেখি দেখি মাছটা
নেবেন নাকি?
নিবা।
1500 টাকা দিন।
আজকে কিন্তু সে আমাদের বাড়ি ফেরার পালা। আমরা গতকাল আসছিলাম, একটা রাত এখানে থাকছি। তো এখন হচ্ছে আমাদের গাড়ি এখানে উঠানো হইতেছে। সবাই কিন্তু নৌকায় উঠে পড়ছি।
আই দিমু, সাইরা দিমু।
কিছুক্ষণের মধ্যে হচ্ছে মাঝি নৌকাটা ছেড়ে দিবে। এখানে করবা? তো আমরা হচ্ছে নৌকায় উঠছি, কিছুক্ষণের মধ্যে হচ্ছে এই নৌকাটা কিন্তু ছেড়ে দিবে।
রোদ তো বেশি নাই,
আজকের মতো এখানে আজকের ব্লগের সমাপ্তি করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমরা সবাই আছি রে।
আল্লাহ হাফেজ।
1 2 3।
হে মোহাম্মদ।